কেন ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে এত বেশি উৎসাহী? আর কেনই বা ভারত বাংলাদেশের প্রতিটি বিষয়ে এত বেশি অনধিকার চর্চা করে? আর কেনই বা করতে চাচ্ছে ভারত বাংলাদেশকে অস্থিতিশীল? তারই উত্তর জানব আজ। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি, যা ভারতের জন্য একটি কৌশলগত উদ্যোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেক অঞ্চলের কাছাকাছি নির্মাণ হচ্ছে, যা বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। লালমনিরহাট বিমান ঘাঁটি নির্মাণের কাজ বন্ধ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল, তবে বর্তমানে তার নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে বিমান ঘাঁটি চালু করতে পুরো দমে কাজ শুরু করেছে। এটি চালু হলে এটি বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাব বৃদ্ধির জন্য একটি শক্তিশালী মাধ্যম হয়ে উঠবে। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় ৭০০ একর এবং এখানে ৪ কিলোমিটার দীর্ঘ একটি রানওয়ে থাকবে, যা একসঙ্গে ৫০ থেকে ৭০টি যুদ্ধবিমান উঠানামা করতে সক্ষম হবে। বিমান ঘাঁটিটি তিনটি ভাগে বিভক্ত থাকবে। একটি অংশে যুদ্ধ বিমান মোতায়েন থাকবে, অপরটি ব্যবহার হবে সাধারণ যাত্রীবাহী বিমান চলাচলের জন্য এবং তৃতীয় অংশটি বিমান বাহিনীর কর্মীদের প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্স কার্যক্রমের জন্য ব্যবহার করা হবে। এছাড়া লালমনিরহাট বিমান ঘাঁটিতে বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ও নির্মাণ করা হচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স প্রযুক্তিগত সহযোগিতা প্রদান করবে। বিমানবন্দরটি আন্তর্জাতিক বিমান চলাচলের জন্য ব্যবহৃত হবে এবং এতে বিদেশি বিমান রক্ষণাবেক্ষণ ও মেরামতের কেন্দ্র হিসেবে কাজ করার পরিকল্পনা রয়েছে। সৌদি আরব, ইউএই, যুক্তরাষ্ট্র সহ বেশ কিছু দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহী। ভারত এই বিমান ঘাঁটি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, বিশেষত শিলিগুড়ি করিডোরের কাছাকাছি এই বিমান ঘাঁটির অবস্থান হওয়ায় ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, এই বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ মাত্র কয়েক মিনিটের মধ্যে ভারতের চিকেন নেক অঞ্চলের যোগাযোগ বন্ধ করে দিতে পারে, যা ভারতের পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করতে পারে। লালমনিরহাট বিমান ঘাঁটির অবস্থান এবং এর বিশাল আয়তন ভারতের কৌশলগত নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে লালমনিরহাটের বিমান ঘাঁটির দূরত্ব মাত্র ১২০ কিলোমিটার, যেখানে শিলিগুড়ি করিডোরের দূরত্ব ১২ কিলোমিটার। ভারতের হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে ২.১ কিলোমিটার, যেখানে লালমনিরহাটের রানওয়ে প্রায় ৪ কিলোমিটার। এদিকে লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে এটি শুধুমাত্র বাংলাদেশের নিরাপত্তা আরও মজবুত করবে না, বরং এটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ বিমান পরিবহন কেন্দ্র হিসেবে কাজ করবে। লালমনিরহাটে ভূ রাজনৈতিক অবস্থান এশিয়ার গুরুত্বপূর্ণ বিমান পথের কাছাকাছি হওয়ায় এটি আন্তর্জাতিক পণ্য পরিবহনেও ভূমিকা রাখবে। ভারত বাংলাদেশের এই উদ্যোগে আপত্তি জানালেও বাংলাদেশ সরকার এই প্রকল্পে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে, যা বাংলাদেশের আঞ্চলিক শক্তিকে আরও শক্তিশালী করবে এবং ভারতের কৌশলগত নিরাপত্তা সম্পর্কিত হিসাব নিকাশ পরিবর্তন আনতে পারে। Fatema Akter Mim, channel today.